আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল কোকা পণ্ডিত কিতাব এবং 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল কিতাব 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে?
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটা সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটা সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবের মধ্যে আপনি চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, হায়দারি বশীকরণ মহামন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, হায়দারি বশীকরণ মহামন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন চালান করা মিশরীয় নকশা, তুলা রাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, পরিচালন করে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীভূত করার কাজ, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে বশীকরণ করে বিয়ে করার আমল এবং তদবির মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, জিন হাজির করার তদবির, বশীকরণ মিলনের নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন চালান করা মিশরীয় নকশা, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র পরিচালন করে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীভূত করার কাজ, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে বশীকরণ করে বিয়ে করার আমল এবং তদবির মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, জিন হাজির করার তদবির, বশীকরণ মিলনের নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পরিসাধনা করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা করার মন্ত্র, উলঙ্গ এবং নিষিদ্ধ বশীকরণ কাজ করতে পারবেন।
পরিসাধনা করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা করার মন্ত্র, উলঙ্গ এবং নিষিদ্ধ বশীকরণ কাজ করতে পারবেন।
কালি চালান করে কাউকে বশীকরণ করা, জিন চালান করে কাউকে আপনার প্রেমে পাগল করা, মাত্র 21 দিনের মধ্যে জিন সাধনা, হায়দারি মন্ত্র, বশীকরণ টোটকা, ভালোবাসার শ্রেষ্ঠ তদবির, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা, জীবন চলে আসবে, 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার কাজ।
কালি চালান করে কাউকে বশীকরণ করা, জিন চালান করে কাউকে আপনার প্রেমে পাগল করা, মাত্র 21 দিনের মধ্যে জিন সাধনা, হায়দারি মন্ত্র, বশীকরণ টোটকা, ভালোবাসার শ্রেষ্ঠ তদবির, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা, জীবন চলে আসবে, 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার কাজ।
এই কিতাবটি অনেক বড়, অনেক প্রাচীন, 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবটি অনেক বড়, অনেক প্রাচীন, 100% অরিজিনাল কিতাব।
যারা সতী লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা সতী লজ্জাতুন্নেসা কিতাবটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো আদি ও আসল কোকা পণ্ডিত, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো আদি ও আসল কোকা পণ্ডিত, ঠিক আছে?
কোকা পণ্ডিতের অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে?
কোকা পণ্ডিতের অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে?
এখানে পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে বিতাড়িত করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, সাপের বিষ শত্রুর শরীরে চালান দেওয়া, ভালোবাসার টানে পাগল করে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে বিতাড়িত করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, সাপের বিষ, শত্রুর শরীরে চালান দেওয়া, ভালোবাসার টানে পাগল করে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কাজ 6 ঘন্টার মধ্যে কাজ হবে, হ্যাঁ, শত্রুর মাথা নষ্ট করার, বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কাজ 6 ঘন্টার মধ্যে কাজ হবে, হ্যাঁ, শত্রুর মাথা নষ্ট করার, বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
জাদুটনা কুফরি থেকে চিরতরে মুক্তির কাজ পেয়ে যাচ্ছেন।
জাদুটনা কুফরি থেকে চিরতরে মুক্তির কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতি পত্র দেওয়া হবে এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 100% পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি।
কিতাব অর্ডার করলে কিতাবের সাথে অবশ্যই গোপন অনুমতি পত্র দেওয়া হবে এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 100% পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি।
তাই দেরি না করে স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।